বালুরঘাটে পঞ্চায়েত সমিতি ও রাজ্য ট্যুরিজমের উদ্যোগেই খুব দ্রুত গড়ে উঠতে চলেছে ইকো পার্ক। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের উপকণ্ঠ ডাঙ্গি ফরেস্টকে এই ইকো পার্ক গড়ার জন্য বেছে নেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই জায়গা রাজ্য ট্যুরিস্টের পক্ষ থেকে একটি টিম পরিদর্শন করেছে ও তাদের পার্ক করার জন্য জায়গা পছন্দ হয়েছে বলে পরিদর্শনের পর মৌখিকভাবে পঞ্চায়েতের কর্মীদের জানিয়ে গিয়েছেন। বালুরঘাট পঞ্চায়েত সমিতির আশা, সম্ভবত আগামী ছয় মাসের মধ্যেই তারা সরকারি অর্থমন্ত্রক থেকে এই ব্যাপারে ছাড়পত্র পেয়ে যাবেন। তারপরে সে অনুসারে পার্ক গড়ার ক্ষেত্রে কাজ শুরু করে দিতে পারবেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এদিকে শহরে আদর্শ পরিবেশ বজায় রাখার লক্ষ্যে শহরে একটি ইকো পার্ক গড়ার উদ্যোগের খবর ছড়িয়ে পড়তেই শহরের পরিবেশ প্রেমীদের মধ্যে খুশির হাওয়া। শহরের এরকম এক পরিবেশপ্রেমী নারায়ণ কুণ্ডুর মত উদ্যোগ ভালো, এতে বয়স্ক নাগরিকরা শুদ্ধ খোলা হাওয়ায় নিজেদের কিছুটা সময় কাটাতে যেমন পারবেন, তেমনই পরিশুদ্ধ অক্সিজেন পেয়ে নিজেদের অনেকটা তরতাজা করে নেওয়ার সুযোগ পাবেন। বর্তমানে এই নিত্যদিনের পলিউশনের বাতাসে যা দুর্লভ। বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার বিষয়টি স্বীকার করে জানান, সম্প্রতি রাজ্য ট্যুরিস্ট দপ্তর থেকে আমাদের পাঠানো এই প্রস্তাব গ্রহণযোগ্যতা মিলেছে। তাদের একটি টিম ইতিমধ্যেই জায়গা পরিদর্শন সেরে ফিরে গেছে। আশা করছি আগামী ছয় মাসের মধ্যে ছাড়পত্র পেয়ে যাব। তারপরে শহরবাসীর জন্য সুন্দর পরিবেশ গড়ে তুলতে এই ইকো পার্কের কাজ শুরু করে দিতে পারবো।
আপনারা জানবেন, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা স্কিম পাঠাতে বলেছিল ইকো পার্কের জন্য। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির সকল মেম্বাররা বসে বোর্ড সিদ্ধান্ত নিয়েছি, ডাঙ্গিতে যেহেতু একটা আমাদের বড় ফরেস্ট আছে, সেখানে আমরা আপাতত ইকো পার্কের একটা প্রস্তাব পাঠিয়েছি। আপনার এক কোটি টাকা ডিপিআর আমরা সেখানে পাঠিয়েছি এই প্রজেক্টটার জন্য।
এই প্রজেক্টটা আপনারা কবে পাঠিয়েছেন এই ডিপিআর?
এটা আমরা পাঠিয়েছি মাস তিনেক আগে। আমরা পাঠানোর পরে রেসপন্স পেয়েছি। অলরেডি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার টিম তাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে দেখেও গেছিল। আমি আমার কর্মাধ্যক্ষ সাহেব মিলে তাদেরকে দেখিয়েছি। ইঞ্জিনিয়ার সাহেব সেদিনকে অনুপস্থিত ছিল, ও গেলে খুব ভালো হতো। জয়েন্ট সাহেবও আমাদের সঙ্গে সেদিন ছিলেন। Already team response response team এসেছিলো স্টেট থেকে, তারা দেখেও গেছে।
এটা ডিপিআর স্যাংশন হওয়ার পর এই টোটাল প্রজেক্টটা করার জন্য কিরকম সময় লাগতে পারে বলে মনে হয়?
এক্স্যাক্টলি আমরা যেটা আশা করছি ছ মাস মিনিমাম লাগবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অরূপ সরকার,
ডেজিগনেশনটা একটু বলুন।
আমি বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি বাই the by শুনেছি ব্যাপারটা, এ বিষয়ে যদি কিছু আমার বক্তব্য থাকে আমি কি বলতে পারবো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ইকো পার্ক, সেটা শুধু মানে বিনোদন ছাড়াও এর একটা প্রাকৃতিক গুণ আছে, সেটা হচ্ছে মানুষ ফ্রেশ এয়ার পাবে, সেখানে কিছু লোক একটু সময় কাটানোর জন্য যাবে। এই বিষয়গুলিও তো একেবারে খারাপ নয়।
ইকো পার্ক হলে পারে আহ, সাধারণ লোকেরা কতটা উপকৃত হবে?
সাধারণ লোকেরা প্রাকৃতিকগতভাবে যেটা সেটাই হবে, এছাড়া কিছু নয়। কিন্তু যে সমস্ত মানে একটু অন্যরকম বলতে গেলে যে কিছু লোক যারা একটু খোলামেলা জায়গায় অক্সিজেন ভালো পাওয়ার জন্যে যাওয়ার চিন্তা ভাবনা করেন, যারা একটু চিন্তাশীল, তাদের সময় কাটানোর একটা জায়গা হবে।
আপনার নাম?
নারায়ণচন্দ্র কুণ্ডু।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.